আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো টেলিগ্রাম সম্পর্কে, অর্থাৎ টেলিগ্রামের যে কমন সমস্যাটি বর্তমানে দেখা দিয়েছে। অর্থাৎ যখন আমরা টেলিগ্রামে প্রবেশ করি তখন কিন্তু এখানে লেখা উঠছে কানেক্টিং, অর্থাৎ কানেক্টিং লেখা উঠে কোনো প্রকার মেসেজ আদান প্রদান করা যাচ্ছে না। কেন যাচ্ছে না এবং কিভাবে এই সমস্যাটি আপনারা নিজেরাই সলভ করবেন সেটা আমি আজকে সরাসরি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো প্রথমে কি করবেন, প্রথমে কিন্তু আপনাদের এই সমস্যাটি সমাধানের জন্য আপনার টেলিগ্রাম অ্যাপটি আনলিস্ট করে দিবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখন আমার টেলিগ্রাম অ্যাপটি আনলিস্ট করে দিচ্ছি। আমি যে মাধ্যম দেখাচ্ছি এই মাধ্যমে যদি আপনারা কাজ করেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের মোটামুটি পরিপূর্ণভাবে সমস্যার সমাধান না হলেও মোটামুটি সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে কি করবেন, আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পরে এখানে টেলিগ্রাম লিখে সার্চ করবেন। তো টেলিগ্রামকে আপনারা আবার পুনরায় ইনস্টল করে নেবেন। আমি আপনাদের এ টু জেড দেখাচ্ছি। আমার কিন্তু এই সমস্যাটি বর্তমানে দেখা দিয়েছে। টেলিগ্রামটি পুনরায় আপনার ইনস্টল হওয়ার পরে আপনারা আবার টেলিগ্রামটি ওই নাম্বার, যে নাম্বার দিয়ে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলেছিলেন ওই নাম্বার দিয়ে আবার টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলে নেবেন। আশা করি আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। দেখা যাক আমার যে সমস্যাটি হয়েছে এটা সমাধান হয় কি না। তো এখন টেলিগ্রাম অ্যাপ আপনার ইনস্টল হোক, আমি তারপরে অ্যাকাউন্ট তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমার অ্যাপটি ইনস্টল হচ্ছে। আর একটা কথা বলে রাখি, বর্তমানে কিন্তু নেটওয়ার্ক ইস্যু, অর্থাৎ নেটওয়ার্ক সমস্যা প্রচুর পরিমাণে। বাংলাদেশে কিন্তু আপনি দেখা যাচ্ছে ইউটিউবে ঢুকলে আপনি মোবাইল ডেটা দিয়ে কিন্তু ইউটিউবে ঢুকতে পারবেন না, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। এটা কিন্তু বর্তমানে নেটওয়ার্কের বড় ধরনের একটি সমস্যা। আশা করি আগামী দু তিন দিনের ভিতরে এই সমস্যার সমাধান করে দিবে। তো এখন আমি এখানে একটি আমার অ্যাকাউন্ট তৈরি করে নিব আমার মোবাইল নাম্বার দিয়ে, অর্থাৎ আগের নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিব। তো আমি অ্যাকাউন্টটি আমার নাম্বার দিয়ে আমি লগ ইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার সমস্যাটি সমাধান হয়েছে কিনা। অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটি আমি লগ ইন করে নিয়েছি। এখন যদি আমি টেলিগ্রামে প্রবেশ করি, দেখুন এখন উপরে যে আপনারা কানেক্টিং লেখাটি দেখেছিলেন, এখন কিন্তু বর্তমানে কোনো প্রকার কানেক্টিং লেখা দেখা যাচ্ছে না। অর্থাৎ আমার যে সমস্যাটি, সে সমস্যাটি কিন্তু মোটামুটি সমাধান হয়ে গেছে। এখন যদি আপনারা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করি, এটা হলো আপনার টেলিগ্রাম গ্রুপ, তো আমি চ্যানেলে প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু এখানে কোনো প্রকার লোড নিচ্ছে না। দেখুন পরিপূর্ণরূপে কিন্তু আমার সমস্যাটি মোটামুটি কায়দায় সমাধান হয়ে গেছে। এবং আর আপনাদের তারপরও যদি সমস্যা হয়ে থাকে, আশা করি দু তিন দিনের ভিতরে সার্ভার অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে এবং যে সমস্যা আপনাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ, এটাই বলার ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।